আপনার সন্তানের মস্তিষ্কের বৃদ্ধি ব্যাহত হচ্ছে না তো? আপনার সন্তান সহজেই কোনো বিষয়টা বুঝতে চাইছে তো, বুঝতে পারছে তো? আপনার সন্তান সহজে কোনো কিছু চুরি করতে চাইছে না তো? আপনাকে লোকাতে চাইছে না তো? আপনার সন্তান কোনো সমস্যায় পড়ে তার রিয়াকশান কেমন দেখাচ্ছে? আপনার সন্তান একটা নতুন কিছু শেখার পর মুহূর্তেই সেটা ভুলে যাচ্ছে না তো? কিংবা আপনার সন্তান কোনো বিষয়কে জানার কিছুদিন পরপরই সেটা ভুলে যাচ্ছে না তো? কিংবা আপনার সন্তান খুব জেদি কিংবা অবাধ্য হয়ে যাচ্ছে না তো? কিংবা আপনার সন্তান এতটাই জেদ করছে, এতটাই অবাধ্য হয়ে যাচ্ছে যে কিছু কিছু সময় আপনার ওপর সে থ্রেট করছে না তো, বা থ্রেট দেখাচ্ছে না তো, আপনাকে ভয় দেখিয়ে তার কাজ হাসিল করে নিতে চাইছে না তো? কিংবা আপনার সন্তান অন্যদের ওপর তার রাগকে, তার আক্রোশকে দেখিয়ে সেখানে মারপিট করতে যাচ্ছে না তো? সন্তানের ঘুম ঠিকঠাক হচ্ছে তো? আপনার সন্তান খেলাধুলো করতে চাইছে তো? যদি এমনটা হয় তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য খুব জরুরি এবং আশা করছি এই ভিডিওয়ে আমরা যে তথ্য দেব যে এই সমস্যাগুলো কেন হচ্ছে, কোথা থেকে আসছে এবং এই সমস্যাগুলো আপনি বাড়ি বসে অ্যাজ এ প্যারেন্ট আপনি কিভাবে সমাধান করবেন এবং আপনার সন্তানকে একটি সুস্থ জীবন উপহার দেবেন, যেখান থেকে তার বর্ন অ্যান্ড ব্রট আপটা আরও অনেক বেশি স্মুথ এবং সচ্ছল হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওয়ে আমরা এইগুলোই আলোচনা করতে চলেছি। দেখুন, সরকার আমাদের জন্য বা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য অনেক পদক্ষেপ নিয়েছে। সেটা দোসরা অক্টোবর উনিশশো চুরানব্বই সালের পোলিও টিকাদান থেকে শুরু করে উনিশশো পঁচানব্বই সালের মিড ডে মিল প্রকল্প, ইভেন দু হাজার এক সালের সর্বশিক্ষা অভিযান, শিক্ষা, স্বাস্থ্য, সমগ্র বিষয়টা সরকার দেখছে, যেটা বেসিক। এবার বাড়িতে এসে সে কী সমস্যায় পড়ছে সেটা দেখার দায়িত্ব কিন্তু আপনার। তো সেই ভিডিওতে আর বেশি কথা না বাড়িয়ে ঢুকে যাচ্ছি এবং যদি ভালো লাগে, যদি শেষ পর্যন্ত দেখে ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, অ্যান্ড আপনার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করে যাবেন, তাহলে এই ভিডিওটা আরও অনেক বাবা মায়ের কাছে পৌঁছে যাবে। প্রথম সমস্যা অটিজম বা অটিস্টিক। এই সমস্যায় আপনার সন্তান মস্তিষ্কের যে বৃদ্ধি, এই মস্তিষ্কের বৃদ্ধি কম হয় আপনার সন্তানের জীবনে এবং সে নতুন নতুন বিষয়কে শিখতে চায় না বা নতুন নতুন বিষয় শেখার জন্য আপনার সন্তানের ভিতর যে এনার্জি, সেই এনার্জিটা তার ভিতর প্রডিউস হয় না। এই সমস্যায় আক্রান্ত শিশুদের সেরিব্রাল পালস, ডাউন সিনড্রোম, বধিরতা, অর্থাৎ নতুন কথা সে বলতে চায় না, সে খুব চুপচাপ থাকতে পছন্দ করে। দ্বিতীয় সমস্যা ডিসলেক্সিয়া। এই সমস্যায় আপনার সন্তান বিশেষ বিশেষ কিছু শব্দ যেমন সেটা এ থেকে জেড হতে পারে, এর মধ্যে কিছু শব্দ বা বর্ণ কিংবা বিশেষ বিশেষ সংখ্যা, আঠেরো হতে পারে, সতেরো হতে পারে। যেমন আমি একটা বাচ্চাকে একসময় পড়াতাম, সে নাইনটিন অর্থাৎ উনিশ সংখ্যাটাকে মনে রাখতে পারতো না, কারণ সেই বাচ্চাটার ডিসলেক্সিয়া ছিল। এই সমস্যায় সে বিশেষ সংখ্যা মনে রাখতে পারে না। এক্ষেত্রে আপনি কি করবেন সেটা পরে আসছি। এবার আসি আমাদের তৃতীয় সমস্যায়, short term memory loss. Short term memory loss কি? আপনার বাচ্চা কোনো বিষয় নিয়ে হয়তো আপনার সঙ্গে আলোচনা করছে কিংবা তার বন্ধুদের সঙ্গে আলোচনা করছে, ইতিমধ্যে সে নিজেই সেই প্রসঙ্গটা থেকে বেরিয়ে গিয়ে অন্য প্রসঙ্গ আনছে, কিংবা কি বলছিল বলতে বলতে হঠাৎই ভুলে যাচ্ছে। এই সমস্যাটা আপনার জীবনেও আসে, আমাদের জীবনেও আসে। আমরাও অনেক সময় অনেক কিছু ভুলে যাই, কিন্তু এই আমাদের ভুলে যাওয়া, তার এই সবে ব্রেনের গ্রোথের সময় ভুলে যাওয়া বিষয়টা কিন্তু এক নয়। এই বিষয়টাকে একেবারেই নেগলেক্ট করবেন না। Fourth point, kleptomania. Kleptomania হলো আপনার সন্তান আপনার অজান্তেই অনেক কিছু চুরি করে তার কাছে রাখছে। সে এমনটা নয় সেটা নিয়ে গিয়ে অন্য কোথাও দিয়ে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে, এমনটা নয়, সে লুকিয়ে রাখছে। অর্থাৎ এই পেনটা হয়তো আপনি টেবিলে রেখেছিলেন, তার কী মনে হতে সেই পেনটা নিয়ে তার কাছে রেখে দিচ্ছে, এবং আপনি যখন সকলকে জিজ্ঞাসাবাদ করছেন যে এই পেনটা কোথায় গেল, তখন কিন্তু সে সেটা স্বীকার করছে না। এই সমস্যাটাকে বলা হয় ক্লেপ্টোম্যানিয়া। পরে দেখছেন যে আপনার বাচ্চার কাছেই সেটা আছে, অর্থাৎ সে সেই বিষয়টা সম্পর্কে বা সেই জিনিসটাকে যেটাকে সে পছন্দ করে সেটাকে সে তার নিজের কাছে লুকিয়ে রাখতে চায়, কাউকে না বলেই। কারণ সে সেই বিষয়টা সম্পর্কে একটা ইনসিকিউরিটি ফিল করে যে কেউ যদি জানতে পারে তার থেকে সেটা নিয়ে নেবে। এবার আসি আমাদের fifth point, A D H D. A D H D হলো এমন একটি সমস্যা যে সমস্যায় আপনার সন্তান যে কাজটা যখন করছে সেই কাজটায় তখন তার সম্পূর্ণ কনসেন্ট্রেশন দিতে পারছে না, সম্পূর্ণ মনোযোগ দিতে পারছে না, তার ভিতর একটা খামখেয়ালি ভাব এসে যাচ্ছে। যখন আমি প্রচুর টিউশনি করতাম সেই সময় আরও একটি বাচ্চা এমন ছিল যে বাচ্চাটি যে কাজটা তাকে দেওয়া হচ্ছে সেই কাজটা সে সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে পারছে না। কখনো তার মন ডাইভার্ট হয়ে একটা খেলনার কাছে চলে যাচ্ছে, কখনো তার মন ডাইভার্ট হয়ে অন্য একটা ঘটনার কাছে চলে যাচ্ছে, কখনো তার মন ডাইভার্ট হয়ে কম্পিউটার গেমের প্রতি চলে যাচ্ছে। এবার আসি আমাদের সিক্সথ পয়েন্ট, সেটা হলো কন্ডাক্ট ডিসঅর্ডার। আপনার সন্তান খুব জেদি হয়ে যাচ্ছে না তো, খুব অবাধ্য হয়ে যাচ্ছে না তো? অর্থাৎ তার যখন যেটা চাই সেটাই আপনাকে দিতে হচ্ছে, তা না হলে সে অন্য কিছু করে ফেলছে। কিংবা এটাকে যদি এর নেক্সট পয়েন্টের সঙ্গে একটু মিশিয়ে দিই যে oppositional defiant disorder. Oppositional defiant disorder হলো আপনার সন্তান কারোর কাছে বা কাউকে নিয়ে রাগ প্রকাশ করে তার পিছনে মারমুখী হয়ে পড়ছে না তো, যে তাকে মারতেই হবে। তার সেই মানুষটাকে বা আপনার সন্তানের তার অপোজিট দিকের মানুষটা নিয়ে এতটা রাগ উঠে যাচ্ছে যে সে একটা তার ভিতরে একটা ক্রোধ তৈরি হচ্ছে, যে ক্রোধটাকে আপনি ঠান্ডা করতে পারছেন না। কিংবা আপনার সন্তান আপনাকে নানা সময় নানান থ্রেট দিয়ে তার নিজের কাজটাকে হাসিল করে নিচ্ছে। এই দুটো পয়েন্টকে একসঙ্গে করে দিলাম। এবারে আপনার বুঝতে অনেকটা সুবিধা হবে যে কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার সন্তান আপনাকে থ্রেট দিচ্ছে যে তুমি এটা করে দাও বা তুমি এটা এনে দাও, তা নাহলে কিন্তু আমি এটা ওটা করে নেবো। এবং ছয় থেকে চোদ্দো বছর বয়সী বাচ্চাদের ভিতর এটা সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এবং দেখবেন মাধ্যমিকের পরপরই, যেমন দুদিন আগেই কাগজে একটা বেরিয়েছিল যে একটি বাচ্চা তার বাবা মাকে মোবাইল কিনে দিতে বলেছিল, ক্লাস ইলেভেনে পড়ে, এবার সবে ক্লাস ইলেভেনে উঠেছে, মোবাইল কিনে দিতে পারেনি বলে সে সুইসাইড করেছে। এবং তার বাবা মা, আমার যতদূর মনে হয়েছে, তার ছোটোবেলা থেকে এই জেদটাকে প্রশ্রয় দিয়ে এসেছেন এবং এখন সাডেন কোনো একটা কারণে হয় দিতে চাইছেন না বা দিতে পারছেন না, তাই সেই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু ছোটোবেলা থেকে এই জেদটাকে যদি দমিয়ে দেওয়া হতো, মারপিট করে নয়, শাসন করে নয়, মেন্টালি বুঝিয়ে, তাকে মানসিকভাবে বুঝিয়ে, তাকে একজন সঠিক কাউন্সিলরের কাছে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে যদি এই সমস্যাটা থেকে তাকে বের করে আনতে পারতেন, তাহলে তাদের সন্তান আজকে বেঁচে থাকতেন। তাই আপনার সন্তানের শারীরিক সমস্যা নিয়ে আপনি যতটা কনসার্নড, মানসিক সমস্যা নিয়েও আপনাকে ততটাই কনসার্নড হতে হবে। তবেই আপনার সন্তান চিরকাল দুধে ভাতে থাকবে। আপনি এই যে কথায় বলেন না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আপনার সন্তান দুধে ভাতে থাকবে তখনই যখনই আপনি আপনার সন্তানের শুধুমাত্র শারীরিক কারণ ছাড়া মানসিক সমস্যা বা মানসিক কারণগুলো নিয়েও ততটাই উদ্বিগ্ন হবেন এবং ততটাই সিনসিয়ারলি দেখবেন। আপনার কাছে আপনার সন্তান বিশাল কিছু, কিন্তু আপনার সন্তান কিন্তু অন্যের কাছে বিশাল কিছু নয়। অন্য কেউ আপনার সন্তানকে ব্যবহার করতে পারে এবং সেই সমস্যাটা থেকে বেরোনোর জন্য বা কেউ যাতে আপনার সন্তানকে ব্যবহার না করতে পারে সে বিষয়ে আপনাকেই নজর দিতে হবে। তো এবার এই সমাধানগুলোয় আসি কী করে। দেখুন, ধরে ধরে সমাধান বলছি না, আমি এককভাবে সমাধান বলে দিচ্ছি। আপনার সন্তান দীর্ঘদিন ধরে জেদ করছে, আপনার সন্তানের নতুন কিছু মাথায় ঢোকাতে খুব প্রবলেম হচ্ছে, নতুন কিছু মনে রাখাতে খুব প্রবলেম হচ্ছে এবং আপনি বিতৃষ্ণায় এসে গিয়ে তাকে মারধর করছেন এবং তাতে কি হচ্ছে, সে তার সমস্যাটা নতুন করে আপনার সঙ্গে শেয়ার করছে না, আপনি তার সঙ্গে বন্ধুর মতো আচরণ দেখাচ্ছেন না এবং এই শেয়ার যখন করছেন না সে কিন্তু, বা শেয়ার যখন সে করছে না, সে কিন্তু আপনাকে নিয়ে একটা ভয়তে থাকছে যে কিছু শেয়ার করলে আপনি যদি তাকে কোনো কথা শুনিয়ে দেন কিংবা তাকে যদি মারধর করেন, সে ভয়তে থেকে যাচ্ছে এবং এই ভয় একদিন কিন্তু প্যানিক অ্যাটাকেও পরিণত হবে যে সে একটা ভুল করে ফেলেছে, আপনার কাছে সে স্বীকার করতে চাইবে না এবং ভিতর ভিতর সে একটা মনে বড় চাপ অনুভব করবে এবং কখনও সে অজ্ঞানও হয়ে যেতে পারে। এই যে ডাক্তারের কাছে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে যাই যে ডাক্তারবাবু আমার সন্তান হঠাৎই অজ্ঞান হয়ে গেছে, এটা ফিজিক্যাল প্রবলেম হতে পারে, আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা মেন্টাল প্রবলেম হয়ে থাকে। মানসিকভাবেও অনেক চাপ তারা সহ্য করেন। আপনি যেমন চাকরি বাকরি নিয়ে চাপে আছেন, আপনার প্রমোশন নিয়ে চাপে আছেন, আপনার অফিসের কাজ নিয়ে চাপে আছেন, কিংবা আপনার যে কাজই হোক সেটা নিয়ে চাপে আছেন, তাদেরও একটা চাপের জায়গা আছে। তাদেরকেও কিন্তু ক্লাসে ফার্স্ট হতে হবে এটা বলে দেওয়া হয়, বা ক্লাস টিচাররা বলে দেন যে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তোমাকে হোমওয়ার্ক পুরোপুরি করে নিয়ে আসতে হবে। অথচ তাদের মাঠে খেলার কোনো জায়গা নেই, স্কোপ নেই। বা আগের দিনে যেটা হতো যে আপনার যে ফুড হ্যাবিট, আপনার বাচ্চারও সেম ফুড হ্যাবিট ছিল, কিন্তু আজকের দিনে বড়দের অনেক স্পাইসি ফুড হ্যাবিট হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের জন্য আলাদা ফুড হ্যাবিট তৈরি করাতে হয়েছে, অনেক ভালো খাবার বা ভালো মানের খাবার তৈরি করাতে হয়েছে। এবং মাঠঘাট না থাকার কারণে, ফ্ল্যাট লাইফ হওয়ার কারণে ম্যাক্সিমামটা বাচ্চারা সব মোবাইলেই খেলাধুলো করছে, একে অপরের সঙ্গে বন্ধুত্ব করছে, সেখানে কিছু রিলেশনশিপে যাচ্ছে, যেখানে তারা নিজেরা নিজেদেরকে সামনাসামনি না দেখতে পেয়ে মোবাইলের থ্রু দিয়ে দেখার ফলে তারা অনেক সময় অনেক ডিপ্রেশনে পড়ছে। সেই সমস্যাগুলো আপনাকে জানতে হবে, বন্ধুর মতো তার সঙ্গে মিশতে হবে, তাকে সবসময় জাজ করবেন না যে তুমি এই ভুলটা কেন করছো, তুমি কেন তার পিছনে যাচ্ছ, তুমি কেন এত ইমোশনালি ব্লকড হয়ে যাচ্ছ, এসব কোনো জাজমেন্টে যাবেন না। বাচ্চাকে নিয়ে আপনি কনসার্ন হবেন, এটাই আপনার জন্য ইম্পর্ট্যান্ট। আপনি যখনই জাজমেন্টে যাবেন, আপনার বাচ্চা সেও কিন্তু জাজ করে নেবে যে আপনি অ্যাজ এ জাজ তার সঙ্গে বিহেভ করছেন, but not as a parent. বাবা মা হয়ে, অ্যাজ এ ফ্রেন্ড হয়ে তার সঙ্গে মিশুন, তার সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করুন এবং কিছু ক্ষেত্রে তার সঙ্গে প্রয়োজনে আপনিও লড়াই করুন। কারণ আপনার সন্তান যতটা সময় স্কুল কলেজে থাকছে বা হসপিটালে থাকছে বা কোনো ডাক্তারের চেম্বারে থাকছে, তার থেকে দশ গুণ বেশি সময় আপনার সঙ্গে কাটাচ্ছে। তাই সে প্রাইমারি অ্যাটেনশানটা আপনার কাছ থেকে পেতে চায়। এটা আবারও বলছি, সে তার জীবনের প্রাইমারি অ্যাটেনশানটা আপনার থেকে পেতে চায়। তাই আপনি তাকে কীভাবে ট্রিট করবেন সেটা আপনার হাতে। আপনার সন্তানকে ভালো রাখতে পারবেন একমাত্র আপনি, কোনো ডাক্তার, কোনো সাইকোলজিস্ট কেউ ভালো রাখতে পারবে না। সবসময় যে চাইলেই সব কিছু দিয়ে দিতে হবে এমনটা নয়।
আদর দিয়ে বাঁদর করবেন না আপনার সন্তানকে। এই বাঁদররাই পরবর্তীকালে সমাজে উগ্রপন্থী তৈরি হয়, তাদের চাহিদা মেটাতে, তাদের টাকার প্রয়োজনীয়তা মেটাতে তারা অনেক খারাপ খারাপ কাজ করে থাকে। এর নমুনা তো আপনি দেখতেই পাচ্ছেন, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পারলে নিজের সন্তানের বন্ধু হবেন, আর যদি খুব সম্ভব হয় ভিডিওটাকে শেয়ার করবেন। আপনার বন্ধুর মতোই আমি এই ভিডিওটা বানাতে আসলাম। দেখুন আপনার সমস্যার সমাধান হয় কি না। আর যদি চান তাহলে পরবর্তীকালে আরও ডিটেলে গিয়ে এই ভিডিওটা আরও একটু সেকেন্ড পার্ট নিয়ে আসার চেষ্টা করব। আপাতত এতক্ষণ আমি সোমনাথ ছিলাম আপনাদের সঙ্গে। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।